আজকে যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে দুই বাংলারই মানুষ সমানভাবে শ্রদ্ধা করে, সেই রবি ঠাকুরের পৈতৃক যে বাড়ি, সেই পৈতৃক বাড়িকে বাংলাদেশে আজ ইউনিসের ইউনিসের মৌলবাদী সরকারের মদতেতে আজকে ভেঙে ফেলার চক্রান্ত হয়েছে, তাকে নষ্ট করার চেষ্টা হয়েছে। এইটার বিরুদ্ধে আমাদের লড়াই। বাংলাদেশের মোহাম্মদ ইউনূস বড় বড় কথা বলেন যে এই করবে সেই করবে, কিন্তু আমাদের যার যে স্বাধীনতা সংগ্রামীদের প্রেরণা স্রোত রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে যেভাবে অসম্মান করার চেষ্টা করেছে ইউনিসের সরকার, এটাকে আমরা মেনে নিতে পারবো না। যেভাবে ভারত সরকার এটার সাথে আছে, বিদ্যার্থী পরিষদের সঙ্গে আছে। আর যদি ভারত সরকার ঠিক করে যে বাংলাদেশের বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়া দরকার, বিদ্যার্থী পরিষদ আমরা তৈরি আছে। আমরা যখন একাত্তরে তো যখন বাংলাদেশেতে বাংলাদেশ তৈরি হয়েছিল, বিদ্যার্থী পরিষদের ভূমিকা ছিল। আবার যদি বাংলাদেশের বিরুদ্ধে ইউনিসের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার থাকে, আমরা রেডি আছি।